আমাদের এই দেশে ইসলামের বিরুদ্ধে চতুর্মুখী ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্রগুলিকে মোকাবেলা করার জন্য আমাদের প্রয়োজন হবে একটি বৃহত্তর ঐক্য গড়ে তোলা, যারা নাকি সবসময় হক এবং হক্কানিয়াতের সাথে ছিল তাদেরকে নিয়ে একটি বৃহৎ ঐক্য গঠন করা। এই জন্য আমি মনে করি এই জাতীয় উলামা কাউন্সিল বলিষ্ঠ ভূমিকা রাখবে। আমরা চলতে ফিরতে অনেক সময় অনেকে ছোটোখাটো ভুল ত্রুটি হয়েই থাকে, মানুষ বলতে এটা হয়, একতলাফ মতানৈক্য হতে পারে, সেইগুলো নিরসনের জন্য একটা ব্যবস্থা দরকার। এই জন্য আমি মনে করি এই মঞ্চের মধ্যে যারা নাকি শীর্ষভাগে আছেন ওনারা সেই ভূমিকা যদি রাখেন তাই উলামায়ে কেরামদের মধ্যে আর এত বড় একতলাফ হতে পারে না। উলামায়ে কেরামদেরকে এই সমাজ সংস্কার করার জন্য আরো বেশি সাধারণ মানুষের সাথে সম্পৃক্ত হতে হবে। এখনো আমরা দেখি, আমরা যারা নাকি বিভিন্ন সংগঠনের সাথে আছি, শুধু উলামায়ে কেরাম এবং মাদ্রাসা ছাত্রদের সাথে সম্পৃক্ততা বেশি, এর বাহিরে তো অনেক উলামায়ে কেরাম রয়ে গেছে, সাধারণ মানুষ রয়ে গেছে, তাদেরকে সম্পৃক্ত করতে হবে। একটি কথা না বলে পারলাম না, এদেশের মানুষের তীব্র প্রতিবাদের মুখে ইউনূস সরকার সাহেব যদিও স্কুল থেকে নাচ গানের শিক্ষক বাতিল করেছেন, কিন্তু এদেশের ধর্মপ্রাণ মানুষের দীর্ঘদিনের দাবি ছিল যে স্কুলের মধ্যে ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে এবং তা হতে হবে আলেমদের মধ্যে থেকে। অত্যন্ত পরিতাপের বিষয়, আজ পর্যন্ত আলেমদেরকে স্কুলে নিয়োগ দেওয়া হয় নাই। এক ভাগ তৃতীয় লিঙ্গের কথা বলা হয়েছে, এই এক ভাগ তৃতীয় লিঙ্গের কথা যা বলা হয়েছে এটা একটি প্রতারণা। কারণ আমাদের দেশে যারা জন্মলগ্ন থেকে তৃতীয় লিঙ্গের হয়ে থাকে তারা লেখাপড়া করার পরিবেশ হয় না, তারা যে শিক্ষা দিবে এই ধরনের নাই। যেই সকল ছেলে মেয়েরা স্কুলে পড়াশোনা করে ডিগ্রি নেই, তারাই এখন মেয়ে হয়ে ছেলে সাজে আর ছেলে হয়ে মেয়ে সাজে, তারা ওই এক ভাগ কোটার মধ্যে ঢুকবে। অতএব এই প্রতারণার বিরুদ্ধে উলামায়ে কেরামদেরকে গর্জে উঠতে হবে। আমি জাতীয় উলামা কাউন্সিলের সার্বিক সফলতা কামনা করে এখানে আমার বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।